নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে। প্রশ্নটি হচ্ছে, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। জ্ঞান সাধক এই মন্ত্র কি জপ করেন অথবা এর উপর ধ্যান করেন? তার সাধনা পদ্ধতি কি? শ্রবণ, মনন, নিদিধ্যাসন, জ্ঞানমার্গের এই সাধনা কি রকম? অপূর্ব উত্তর দিচ্ছেন স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। মহারাজ বলছেন, জ্ঞানমার্গীর মূল সাধনা হল বিচার করা, মনন। ভক্তের মতো জপ বা যোগীর মতো ধ্যান তার কাছে গৌণ সাধনা, মুখ্য নয়। সঠিকার্থে শ্রবণ, মনন, নিদিধ্যাসনই তার সাধনা পদ্ধতি। শ্রবণ অর্থাৎ শোনা, গুরুর কাছে তিনি শোনেন ব্রহ্ম বিষয়ে আলোচনা। এরপর মনন অর্থাৎ বিচার করা। বিচার যেখানে শেষ হয় সেখানে নিদিধ্যাসন, মনকে স্থির করা। জ্ঞানমার্গীর সাধনা হল অনুসন্ধানের। তিনি তার আমির সন্ধান করেন, আমি বোধের উৎসকে খোঁজেন। এই আমির খোঁজ তিনি শুরু করেন নিজের শরীর থেকে। সাধারণ মানুষের আমি বোধ জড়িয়ে থাকে তার শরীরকে নিয়ে। জ্ঞান সাধক তাই অন্নময় কোষ থেকে শুরু করে যান প্রাণময় কোষে, সেখান থেকে মনোময় ও বিজ্ঞানময় কোষ হয়ে আনন্দময় কোষে উঠে যান। আমি বোধের এই পাঁচ স্তর। সাধারণ মানুষ অন্নময়ে মুখ্যত থেকে কখনো কখনো প্রাণময়ে যেতে পারেন। শিল্পী, দার্শনিক, বিজ্ঞানীর অস্তিত্ব মূলত মনোময়ে, যখন তারা সৃজন কার্যে থাকেন। অন্য সময়ে চলে আসেন অন্ন ও প্রাণময়ে। জ্ঞান সাধক মনোময় কোষে গিয়েও তার বিচার চালিয়ে যান এবং অনুসন্ধান করে পান যে মনের চিন্তা ও আবেগ থেমে গেলে আরেক সত্তা দেখা যায় আমি বোধে। তার আমি তখন বিভিন্ন রূপ ত্যাগ করে শুধুই অস্তিত্ব হিসেবে জেগে থাকে। এটাই বিজ্ঞানময় কোষ। পরবর্তী স্তরে তার আমি বোধ এক হয়ে যায় আনন্দের সঙ্গে, সর্বব্যাপী আনন্দময় সত্তার সঙ্গে একাত্ম বোধ করেন। পরে তীব্র সাধনার মাধ্যমে এই স্তরকেও তিনি অতিক্রম করে যান।
শরীর বদলাচ্ছে, শৈশব থেকে কৈশোর, সেখান থেকে যৌবন, মধ্যবয়স্ক থেকে পৌঢ় হয়ে বৃদ্ধ। কিন্তু সব অবস্থার মধ্যে তার আমি বোধ থেকে যায়, এটা তিনি লক্ষ্য করেন। মনের মধ্যে অসংখ্য চিন্তা ও আবেগ আসছে যাচ্ছে, যেন নদীর মতো সব সময় বইছে, উঠছে, নামছে। কিন্তু এই সব কিছুর পেছনে আমি বোধ থেকে যায়। শরীর ও মনের পরিবর্তনে আমিতেও বিভিন্ন রং রূপ দেখা যায়। জ্ঞান সাধক এই রং রূপের আড়ালে প্রকৃত আমি বোধকে ধরতে চান, অনুভব করতে চান। মন যখন একেবারেই শান্ত হয়ে যায়, তখন এই আমি বোধকে ধরতে সুবিধা হয়। কখনো কখনো তাকে থেমে যেতে হয়। তার আমি বোধ যেন এক জায়গায় এসে বদ্ধ হয়ে গেছে। অনুসন্ধান করেও সাধক আটকে যান ওই অবস্থায়। তখন তাকে অপেক্ষা করতে হয়। বৈরাগ্য বিবেককে বাড়িয়ে অনুসন্ধানকে তীব্র করে তুলতে হয়। ক্রমশ রাস্তা খুলে যায়। সাধক আরও গভীরে প্রবেশ করেন আমি বোধের অনুসন্ধানে। সৎ চিত আনন্দের শেষটিতে আনন্দ ভক্ত জোর দেন, আর জ্ঞান সাধক জোর দেন চিত অংশের ওপর। চিত অর্থাৎ চেতনা। ব্রহ্মের এই চিত যেন সূর্য, আর সাধকের মনে যে চেতনা সেটা হলো ওই সূর্যের প্রতিবিম্ব। এই প্রতিবিম্বকে ধরেই তিনি বিম্ব বা সূর্যকে ধরতে চান, অনুভবের চেষ্টা করেন। শরীর, পুকুর, মন, জল, সূর্যের প্রতিবিম্ব, আমি বোধ। এই আমি বোধকে দেখার চেষ্টা করুন, অনুভব করুন। দৈনন্দিন জীবনে প্রতিদিন মাঝে মাঝে চলা, বসা, দাঁড়ানো, সব কাজের মধ্যে এটা সম্বন্ধে সচেতন হবার চেষ্টা করুন। যখন সুবিধা, যখন আপনার মনে পড়ে, এই বোধে আপনি নিজ অস্তিত্বের অন্য মাত্রা খুঁজে পাবেন। শরীর থেকে মনে যাবে আমি বোধ, সেখান থেকে আত্মায়, যা হবার নিজে নিজেই হবে। আপনি শুধু সচেতন থাকুন এই আমি বোধে, নিজের গভীরতার সত্তাকে অনুভব করতে পারবেন, আমি ভাবের রহস্য বুঝতে পারবেন। যতই গভীরে যাবেন ততই আপনার প্রকৃত সত্তা প্রকাশিত হতে থাকবে। ঘুমিয়ে স্বপ্ন দেখার সময় আপনার মনে আমি ভাব ছিল, জেগে উঠে অন্যরকম আমি ভাবকে অনুভব করেছিলেন। এখন এই ভিডিওটা শুনছেন, সেই সময়ও আমি ভাব আছে।
এই তিন রকম আমি ভাবের মধ্যে পার্থক্য আছে। স্বপ্নের মধ্যে বুঝতে পারবেন না জাগ্রত আমি ভাবকে, এ এক অন্য মাত্রা। ঠিক তেমনি জাগ্রত অবস্থায় যে আমিকে অনুভব করেন, তুরীয় অবস্থায় অন্যরকম আমি, মদ খেয়ে মাতাল অবস্থায় একরকম আমি, ভয় পেলে আরেক রকম। দৈনন্দিন জীবনের বিভিন্ন অবস্থায় নানা পরিস্থিতিতে নিজের আমির নানা রূপকে অনুভব করুন। পরে বুঝতে পারবেন যে এই অসংখ্য রকম আমির মধ্যে যোগসূত্র হিসেবে এক আমি চেতনা আছে। যে কোনো অবস্থার আমিকে ধরে বিচার করুন, ধ্যান করুন কিংবা নিদিধ্যাসন, ধীরে ধীরে চলে যাবেন ওই আমি চেতনায়। একে ধরেই আপনি ব্যক্তি মন, বিশ্ব মন বা বিরাট মনে পৌঁছে যাবেন, ক্রমে তা থেকে আরও গভীরে নিজের মূল সত্তা, বেদান্তের ভাষায় ব্রহ্ম। স্বপ্নের আমির মতো জাগ্রত অবস্থার আমিও আলো ছায়ার খেলা। গভীরতম সত্তায় রয়েছে আপনার প্রকৃত আমি। এমনটাই অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satyamongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।